নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অনেক স্বাগত। প্রিয় দর্শক বন্ধু, আবারও পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে হসপিটালের বিভিন্ন ডিপার্টমেন্টে এই সকল গুরুত্বপূর্ণ পদগুলো আপনারা প্রত্যেকে দেখতে পাবেন। আপনারা প্রত্যেকে অনস্ক্রিনে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছেন। এখানে দেখুন, 13ই জুন 2025 এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে মালদা মেডিকেল কলেজের তরফ থেকে। এবার তাহলে দেখে নেওয়া যাক এখানে কোন কোন ডিপার্টমেন্টের জন্য নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আর কতগুলি শূন্যপদ রয়েছে। আপনারা প্রত্যেকে অনস্ক্রিনে দেখুন, এখানে name of the departments, serial number 1 ophthalmology, এখানে রয়েছে একটি ভ্যাকেন্সি। সিরিয়াল নাম্বার 2 রয়েছে জেনারেল মেডিসিন, এখানে রয়েছে দুটি ভ্যাকেন্সি। জেনারেল নাম্বার 3 PMR, এখানে রয়েছে একটি ভ্যাকেন্সি। জেনারেল নাম্বার 4 রয়েছে অ্যানেস্থেশিওলজি, এখানে রয়েছে দুটি ভ্যাকেন্সি। জেনারেল নাম্বার 5 রেডিওথেরাপি, এখানে রয়েছে দুটি ভ্যাকেন্সি। জেনারেল নাম্বার 6 রয়েছে জেনারেল সার্জারি, এখানে রয়েছে একটি ভ্যাকেন্সি। প্রত্যেকটি ডিপার্টমেন্ট মিলিয়ে আপনারা সব মিলিয়ে 9টি ভ্যাকেন্সি দেখতে পাবেন। এবার এখানের যে নিয়োগ পদ্ধতি সেটা জেনে নেওয়া যাক। আপনারা দেখুন, এখানে ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে 9টি শূন্য পদে সিনিয়র রেসিডেন্টের নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করা হবে। ওয়ার্কিং ইন্টারভিউটি রয়েছে 17ই জুন 2025 মঙ্গলবার, মানে 17ই জুন 2025 মঙ্গলবার ওয়ার্কিং ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। ভেন্যু রয়েছে office of the principal, Malda medical college, Singatala, English Bazar, Malda. Working interview সময় রয়েছে দুপুর 2টো, কিন্তু সকাল 11টা থেকে দুপুর 12:30টার মধ্যে ডকুমেন্ট ভেরিফিকেশনের যে কাজটা সেটা কিন্তু আপনাদের সকলকে সেরে ফেলতে হবে। এখানে 9টি শূন্য পদে আবেদনের জন্য একজন আবেদনকারীর বয়স থাকতে হবে 18 থেকে 45 বছরের মধ্যে। এখানে আবেদনের জন্য যেন আপনার বয়স 45 বছরের নিচে থাকে, তাহলেই আপনি কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। এসসি, এসটি এবং ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা সরকারি নিয়ম অনুযায়ী যেরকমভাবে বয়সের ছাড় পান, সেই একই ধরনের ছাড় কিন্তু আপনারা এখানে পাবেন। এসসি, এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা সরকারি নিয়ম অনুযায়ী পেয়ে যাবেন 5 বছর অতিরিক্ত বয়সের ছাড়। ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা সরকারি নিয়ম অনুযায়ী পাবেন 3 বছর অতিরিক্ত বয়সের ছাড়। এবার আপনারা দেখুন, এখানে আবেদনটি করবার জন্য একজন আবেদনকারীর এসেন্সিয়াল কোয়ালিফিকেশান, এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো কী কী থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আপনি যদি MBBS with PG degree diploma DNB from recognised university থেকে কমপ্লিট করে থাকেন, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এছাড়া আপনার যদি ডাব্লিউবিএমসির একটি ভ্যালিড রেজিস্ট্রেশন সার্টিফিকেট থেকে থাকে, এছাড়াও এনি স্টেট কাউন্সিলিং থেকে যদি আপনার একটি ভ্যালিড রেজিস্ট্রেশন সার্টিফিকেট থেকে থাকে, তাহলেও আপনি কিন্তু এই সমস্ত পদগুলোর জন্য আবেদনটি করতে পারবেন।
এবার আপনারা দেখুন আপনারা এখানে কিভাবে আবেদনটি করবেন। অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী how to apply. Suitable and desirous candidates fulfilling educational qualification or eligibility conditions should appear for a walk-in interview with their applications along with original certificates and one set of attested photocopies of relevant documents including certificates in support of each qualifications, marksheet of all professional exam, MBBS and PG degree, WBMS or any state counseling registration certificate, caste certificate and experience certificate etc. and two passport size photo. আপনারা দেখুন, অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী বলা হয়েছে সমস্ত এলিজিবল ক্যান্ডিডেটদের এডুকেশান কোয়ালিফিকেশানে যাবতীয় সার্টিফিকেট কিন্তু ওয়ার্কিং ইন্টারভিউর দিন নিয়ে যেতে হবে। মানে প্রত্যেকটা এডুকেশান কোয়ালিফিকেশানের রেজাল্ট এবং সার্টিফিকেটগুলো কিন্তু নিয়ে যেতে হবে, অরিজিনাল কপি নিয়ে যেতে হবে এবং প্রত্যেকটা সার্টিফিকেট জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করেও কিন্তু নিয়ে যেতে হবে। তার সাথে দেখুন আপনার কাস্ট সার্টিফিকেট নিয়ে যেতে হবে, যদি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থেকে থাকে সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট নিয়ে যেতে হবে। প্রফেশনাল এক্সামের সার্টিফিকেট মানে MBBS, PG degree, এছাড়াও এনি স্টেট কাউন্সিলের যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট আছে অথবা WBMS এর যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট আছে সেটাও কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হবে। আর তার সাথে কিন্তু রিসেন্ট তোলা দু কপি পাসপোর্ট সাইজের ফটো কিন্তু নিয়ে যেতে হবে ওয়ার্কিং ইন্টারভিউ দিন। এবার আপনারা দেখুন অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী এখানে বলা হয়েছে no TA or DA will be paid to the candidates attending in interview. মানে ওয়ার্কিং ইন্টারভিউর দিন কিন্তু কোনো ক্যান্ডিডেটকে কোনো TA এবং ডিএ মানে ট্রাভেল অ্যালাওয়েন্স কিন্তু পে করা হবে না। পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে এই ধরনের নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি কিন্তু আপনাদের প্রত্যেকের জন্য একটি দুর্দান্ত অপরচুনিটি। আপনাদের মধ্যে যাদের নির্দিষ্ট যোগ্যতা আছে তারা কিন্তু অবশ্যই 17ই জুন 2025 মঙ্গলবার ইন্টারভিউ দিতে চলে যাবেন। আপনারা যদি চান এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা নিজেরা চেক আউট করতে, তাহলে আপনাদের কিন্তু আজকের ভিডিওর ঠিক নিচে থাকা ডেসক্রিপশান বক্সটা চেক আউট করতে হবে। এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার যে PDF link সেটা কিন্তু আমি আজকের ভিডিওর ঠিক নিচে থাকা ডেসক্রিপশান বক্সে আপনাদের জন্য প্রোভাইড করে দেবো। সেখান থেকে আপনারা খুব সহজেই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করতে পারবেন। এছাড়াও নিচের থাকা কমেন্ট বক্সে আপনাদের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার যে PDF link সেটা কিন্তু পিন পোস্ট করে দেবো। সেখান থেকেও কিন্তু আপনারা অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে নিজেরাই চেক আউট করে নিতে পারবেন।
আপনারা জানেন আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু চাকরি বাকরির অবস্থা খুব খারাপ। হেলথ রিক্রুটমেন্টের ক্ষেত্রে কিন্তু সেই অবস্থা আরও শোচনীয়। আপনারা যদি মনে করেন আজকের ভিডিওটা ইনফরমেটিভ, তাহলে একটু সবার মাঝে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে চাকরিহীনতার বাজারে প্রত্যেকটা ক্যান্ডিডেটের কাছে এই ধরনের চাকরির বিজ্ঞপ্তি পৌঁছে যায়, তারাও যেন এখানে আবেদন করতে পারেন। আপনারা জানেন এই চাকরিহীনতার বাজারে একটি চাকরির আপডেট যেমন আপনাদেরকে মোটিভেট করে, তেমনি আপনাদের দেওয়া একটা লাইক, শেয়ার এবং একটি সাবস্ক্রিপশানও আপনাদের জন্য নতুন চাকরির খোঁজ এনে দিতে আমাদেরকেও কিন্তু অনেকটা মোটিভেট করে। আপনারা যদি চান আপনাদের প্রত্যেকটা জেলার সরকারি এবং বেসরকারি চাকরির আপডেটগুলো প্রতিদিন নিজেদের বাড়িতে বসে পেতে, তাহলে অবশ্যই কিন্তু আপনাদেরই একাডেমি Job Tutorial Academy-কে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তাহলে এই পর্যন্ত। আবারও আগামী দিন নতুন কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে Job Tutorial Academy-র সাথে আপনাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।